নমস্কার, আমি রূপালী। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আমরাও বেশ ভালো রয়েছি। আমি এখন বিকালে ঘর ঝাড়ু দিচ্ছি। বিকালে ভাত টাত খেয়ে ঘুমিয়েছিলাম। সকাল দিকে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, যেহেতু শরীরটা ভালো ছিল না। আর এখন মেহেন্দি লাগিয়ে নিয়েছিল, শুয়েছিলাম, শুতে আর পারলাম না কাশের জন্য, উঠে পড়লাম, উঠে মেহেন্দি লাগিয়েছি।
হাই ফ্রেন্ড, সারাদিনে কোনো ভিডিও করিনি, যেহেতু শরীরটা তো অসুস্থ। ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার ওষুধ দিয়ে দিয়েছে কফ সিরাপ। ডাক্তারের কাছে বলতে ফার্মেসি গিয়েছি ডাক্তার দেখারে, খুব অশান্তি পাচ্ছি, ওষুধ নিয়ে এসেছি। আর এই ঘুমিয়েছিলাম, ঘুমাতে আর পারলাম না, মেহেন্দি এঁকেছি। ঘুমের থেকে উঠে মেহেন্দি আঁকলাম, তো ঘর ঝাড়ু দিলাম, মুখ সুখ ধুয়ে রেডি হয়ে নিয়েছি। আর এখন আমি এদিকে চাটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো, ঘরে নাই চিনি, তো চিনি নিয়ে আসি চলো।
তো চিনি নেই, চিনি দোকানে গিয়েছিলাম আনতে, ও নাই, দোকানে চলে গিয়েছে দোকানের মাল উঠাতে। তো ঘরে ছিল গুড়, গুড় দিয়ে একটু লাল চা করে নিচ্ছি সবার জন্য। চাটা ভালোই লেগেছিলো যখন খেয়েছিলাম গুড় দিয়ে চা। তো গুড় দিয়ে চা খেলে তো ভালোই, এমনি শরীরের খুবই একটা উপকারী হয় আমি শুনেছি। তো যাই বলো, আজকে গুড় দিয়ে চাটা করে নিয়েছি, খুবই টেস্টি হয়েছিল খেয়ে। তো আমি সবাইকে দিয়ে দিয়েছিলাম, আমার জন্য নিয়ে নিচ্ছি এক কাপ লাল চা। সবাইকে চা বিস্কিট দিয়ে দিয়েছি, তোরা খাচ্ছে, আমি দিয়ে পাস্তা বানাতে ঢুকে পড়েছি। তো আমি বানাবো না, আমি ওকে একটু হেল্প করে দিচ্ছি। তো এখানে জ্যোতি বানাবে। তো দুটা নাকি পাঁচটা প্যাকেট এনেছিল, তিনটা প্যাকেট এনেছিল, ওটাই ঢেলে নিচ্ছে। সবাইকে চা দিয়ে রেডি করে নিলাম, এখন পাস্তা বানাবো। তারপরে সেই চুলার মধ্যেই আমি বানিয়ে বসিয়ে দিব রান্নাটা, রাতের রান্না 8টার মধ্যে সম্পূর্ণ কমপ্লিট করে নেব। যেহেতু আমার পরিবারে, আমি কারোর পরিবারে যেতে পারছি না, শরীরটা খুবই অসুস্থ, ভালো লাগছে না মোবাইল টিপতে, আমিও ভিডিও শ্যুট করছি না, তো সোনামা করে দিচ্ছে, জ্যোতি করে দিচ্ছে, মোবাইল ধরতে ইচ্ছা করে না, তো শরীরটা খারাপ। তো এদিকে বয়েলে বসিয়ে দিয়েছে, আর এদিকে পেঁয়াজটা কুচানো করে নিয়েছে, কুচাচ্ছে মানে কাটা হয়ে গেলে তারপরে বসিয়ে দিচ্ছে। আমাদের ঘরে পাস্তাটা খুবই কম হয়, খুবই কম বলতে পারো। তো মাসে ধরো একবার, ধরো দুইবার এরকম, বেশিরভাগ তো একবারে হয়। তো দোকানে গিয়েছিলাম আমি ম্যাগি মশলা আনতে, তো এখানেও দেখি সবটাই কুচো করে নিয়েছে। তো দোকান থেকে আস্তে আস্তে সব রেডি করে নিয়েছে, আর এখানে এখন চাপিয়ে দিল।
আজকের যদি কোনো ভিডিওর অংশ ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকন নোটিফিকেশান অন করে রেখো, যখন ভিডিও আপলোড দিব তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা অলরেডি এই কাজগুলো করে রেখেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পর্দার আড়াল থেকে যারা দেখছো প্লিজ ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করো। নতুন বন্ধুদেরকে বলছি সাবস্ক্রাইব করে কিন্তু কমেন্টে জানিও কেমন হয়েছে ভিডিওটা, ভালো লাগলে একটু অংশ তো তোমাদের যদি ভালো লেগে থাকে। তো দেখো কথা বলতে বলতে অলরেডি এখানে ও নুন সবটাই মশলা এখন দিয়ে দিবে। আমি এইভাবে কোনোদিনও মানে পাস্তা রেডি করিনি, তো বলছে যখন সবজি নেই চলো সিম্পলভাবে করি, ও তো ঘরে করতেই থাকে সবসময়। আর তাছাড়া আমি কোনোদিনও এভাবে করিনি, আমি সবসময় গাজর বিনস তারপর মটরশুঁটি আলু টালু দিয়ে ওগুলো দিয়ে করি, তো ভালোই লাগে খেতে সবজি দিয়ে। আর ও বানাচ্ছে একদম সিম্পল, যেহেতু সবজি নেই তার জন্য। তো তখন টমেটো সস দিয়ে দিয়েছে, সবটাই মানে দিয়ে দিল, 3-4 প্যাকেট এনেছিল, ও দিয়ে করছে। তো সিদ্ধ করেছিল যে একদম মানে দলা পাকিয়ে গেছে, তো একটু মানে কম বয়েল হতে নামাতে হয় জিনিসটা। তো আমি দেখেছি, তার জন্য বলছে না কিছু হবে না, পরে যে যখন ছেড়ে যাবে এটা। তো যাই হোক ও করছে তো ও জানবে এসব বিষয়, ও বেশিরভাগ এসবই করে। তো পাস্তা অলরেডি হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। তখন ম্যাগি মশলা ছড়িয়ে নামিয়ে দিচ্ছে। তো বললো তো আর বেশি লাড়াচাড়া করবো না, ভেঙে যাবে, যেহেতু জিনিসটা খুবই নরম হয়ে গিয়েছে। তো সবজি দিয়ে করলে ভালো লাগে, একটু তেল বেশি লাগে, তার জন্য বললাম। তো অলরেডি হয়ে গিয়েছে, এখন সবার জন্য বেড়ে নেবে। তা আমরা এখানে কথা বলছিলাম, আর কি করছিলাম, বলছি দেখ, বলছে না আমি দেখাবো, আর ছোটো না আমার তার মেহেন্দি লাগিয়ে দেখতে সুন্দর লাগছে। তো যাই হোক সবার জন্য বেড়ে নিল, এখানে ভালো হয়েছিল খেতে পাস্তাটা। দেখতে পাচ্ছ এখানে ওষুধ এনেছিলাম, যে ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কাশির ওষুধ নিয়ে এসছে, আর কিছুটা কসমেটিক নিয়ে এসেছিলো, যেহেতু ঘরে শেষ হয়ে গেছিলো। লেকমি পিচ মিল্ক ক্রিমটা, এটা খুবই ভালো ক্রিমটা, আমি এটা ইউজ করি। এতদিন ছিল না ঘরের মধ্যে, পন্ডস ক্রিম এটা সেটা লাগাচ্ছিলাম, ভালোই লাগছিল না, লাগিয়ে শান্তি পাচ্ছিলাম না, তার জন্য আজকে নিয়ে আসলাম। একটা বডি লোশন নিয়েছিলাম লেকমি পিচের, ওটাও নিয়ে এসেছি। আর একটা নেল পালিশ নিয়ে এসেছিলাম। তো একটা নেল পালিশ রিমুভার পেপার হচ্ছে লয়ে এসেছিলাম, খুবই ভালো, এটা আমি এটা ইউজ করি। নেল পালিশের কালারটা কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানাবে। তো এখানে পাস্তা বানিয়ে সবাইকে দিয়ে দিলাম, আমি বানাইনি, ও বানিয়েছে। দিনের বেলা ওই রান্না করেছিল, শরীরটা অসুস্থ বলে। তো যাই বলে দিয়ে আমি রান্নাটা এখন তো করতেই হবে না, আর এখন তো ও চলে গিয়েছে, রাতের রান্না তো ডিনার কমপ্লিট করতেই হবে। তো আমি সেই চুলার মধ্যে আবারও বসিয়ে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, বলে না সময় খারাপ থাকলে সব কিছুই খারাপ। রান্না করছি, গরম কড়াইয়ের মধ্যে মোবাইল পড়ে গেছিলো, তখন তোমার উপরে ডিসপ্লেটা দেখো, দেখতে পাচ্ছ?
তেলগুলো মুছেছি, এই কভারটা এনে দিত, কভারটাও দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ, দেখো গরম কড়াইতে পরে উপরে টেম্পারটা ভেঙেছে, ভাগ্যিস। আর স্পিকারটার মধ্যে গরম তেল ঢুকে গেছে, আমি এখন সব ছাপা করলাম। আর দেখো তেল লেগেই আছে এখনো, দেখতে পাচ্ছ? মিঠা তেল লেগিয়েছে, সরিষার তেল। এদিকে ভাত বসিয়েছি আর এদিকে তরকারি রান্না করছি। এই স্ট্যান্ডটা এত বাজে স্ট্যান্ড আমার, এটা স্ট্যান্ডটা আমার দুবার মোবাইল পড়ে গিয়েছিল ওটার থেকে, তা আমি বড় স্ট্যান্ডটা নিয়েছি, আর একটা ছোটো মোবাইল স্ট্যান্ড কিনতে হবে। আর এদিকে দেখো বাসনের কি অবস্থা, আমার শরীর ভালো না, তাও আমি এসব নিয়ে করছি। মা ওটাকে আটকাচ্ছে, স্ট্যান্ডটা ফেঁকে রাগে এরকম ছুঁড়ে মেরে ফেলে দিয়েছিলাম, ওটা আটকিয়ে রেখেছি। তো চলো রান্না করে নিই, অল্প অল্প শেয়ার করবো পারলে।
তো চলো রান্না যতটুকু পারবো শেয়ার করবো, আর না পারলে তো নাই, উপায় নেই। আর ছোটো স্ট্যান্ড আমাকে কিনতে হবে। শুনতেই পেলে ওই হাসি দামাল করছিলাম, মা উঠিয়ে রেখেছিল যে ওটাকে আমি ছুঁড়ে মেরে যে রাগে মাথায় গরম হয়ে গিয়েছিলো ফেলে দিয়েছিলাম তার জন্য। তো যাই বলো, এখানে আমার সবটাই কমপ্লিট হয়ে গেছে। তরকারিতে জল দিয়ে দিয়েছি, ঢাকা চাপা দিয়ে দিলাম ওখানে আমি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল আর একটা ভিডিও নিয়ে চলে আসবে, ততক্ষণে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Tata, bye bye, thanks for watching. বন্ধুরা সবজির কালার কেমন হয়েছে জানাবে।